খুব কম সময়ে শিখে নাও একটা টেবিল ম্যাটের ভালো ডিজাইন, বা থালি পোষও করতে পারো। ডিজাইনটা বড় করলেই থালি পোষ হয়ে যাবে, ছোটো করলেই table mat. Table mat বেশিরভাগ ছোটো ছোটো লোকে ছোটোই করে বেশিরভাগ। হ্যাঁ, table mat করলে ছ লাইন করলেই table mat হয়ে যাবে, আর থালি পোষ করতে গেলে বারো লাইন তেরো লাইন করতে হবে, কেমন? তা এসো খুব সহজ ফর্মুলা টেবিল ম্যাটটা শিখে নাও। প্রথমে এখানে পাঁচটা চেন করেছি, আর দেখো কীভাবে পাপড়িগুলো করছি। পাঁচটা চেন করে আটকে নিয়ে, হ্যাঁ, আমি আটটা পাপড়ি করেছি, এক একটা বেলকুড়ি পাপড়ি। হ্যাঁ, এই বেলকুড়ি প্যাটার্নটা দেখো না, এইভাবে করেছি পাপড়িগুলো। এই এক দুই, এই তিন চার, এই পাঁচ, পাঁচবার করে নিয়ে এই মাথা দিয়ে আটকে এই এইভাবে পাপড়ি। প্রথমে পাঁচটা চেন করে এইভাবে এক একটা পাপড়ি আটটা পাপড়ি করেছিলাম। তারপরে লাইনে ডবল ডবল করেছি, ষোলোটা হয়েছে, এক একটা ডবল। তারপর লাইনে দুই এক দুই এক, তার দুই হ্যাঁ দুই এক, আর এখন এই চলছে দুই দুই। হ্যাঁ, এটা ফোর লাইন চলছে দুই দুই, মানে দুইয়ের উপর দুই, সবসময় ডবল ওপর ডবল হবে। তারপরে গ্যাপ পেলেই সিঙ্গেল পাপ হবে, মানে সিঙ্গেল, হ্যাঁ, একটা করে পাপ, এরকম দুই দুই হয়েছে। এইভাবে করতে হয়, খুব খুব ইজি এটা, আর দেখতে খুবই সুন্দর লাগে, মোটা মোটা উঁচু উঁচু হয়। হুম, তা তোমরা অনায়াসে করতে পারো এগুলো পাপ পাপ করে। হুম, তা প্রথমে আটটা পাপ করে প্রথমে পাঁচটা চেন নিয়েছিলাম আটকিয়ে, আমার এর আগে ভিডিওতে আছে, শিখে নেবে, আগে ভিডিওতে শিখিয়ে দিয়েছি ভালো করে, এখন মুখে বলছি। হুম, তা চারটা পাঁচটা চেন নিয়ে আটকে নিয়েছি, তারপরে আটটা পাপড়ি করেছি, তারপরে লাইনে দুটো পাপড়ি করেছি ডবল ডবল, তারপরে লাইনে ডবলের উপর ডবল, আর ডবল উপর আবারও ডবল, যেতে একটা গ্যাপ পাবো, সেই গ্যাপে একটা পাপড়ি একটা, তারপরে লাইনে ডবল, তারপরে দুটো গ্যাপ, তারপরে লাইনে দু ডবল তিনটে গ্যাপ, তারপরে ডবল, তারপরে ডবল উপর ডবল চারটে গ্যাপ, তারপরে ডবল, এইভাবে প্রত্যেকে ডবল, শুধু ডবলটা ফলো করতে, ডবল উপর ডবল ফলো করবে। হুম, আবার এইদিকে ডবল উপর ডবল ফলো করবে, মধ্যেখানে যত গ্যাপ পাবে একটা করে পাপড়ি করবে। এই হচ্ছে ডিজাইন। তাহলে রাখছি, টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, অবশ্যই।